সুগন্ধা সতীপীঠের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের বরিশাল জেলা শহর থেকে কুড়ি কিলোমিটার উত্তরে শিকারপুর গ্রামে অবস্থিত এই সতীপীঠ শ্রী শ্রী উগ্রতারা মন্দির নামে পরিচিত। তবে স্থানীয়ভাবে মন্দিরটিকে এলাকার সকলে শিকারপুর তারাবাড়ি নামেই বেশি চেনেন। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে সতীপীঠ সুগন্ধায় সতীমাতার নাসিকা পতিত হয়েছিল। দেবী সতী এখানে সুগন্ধা নামে উগ্রতারা রূপে পূজিত হন। পীঠরক্ষক ভৈরব ত্র্যম্বকেশ্বর। এই অঞ্চলে প্রবাহিত সুগন্ধা নদীর পূর্ব দিকে বরিশালের শিকারপুর গ্রামে অবস্থিত দেবীপীঠ সুগন্ধা। পশ্চিম দিকে ঝিনাইদহ জেলার সামরাইল পোনাবালিয়া গ্রামে বিরাজমান দেবীর ভৈরব ত্র্যম্বকেশ্বরের মন্দির। এখানকার বরিশাল অঞ্চলের প্রাচীন নাম ছিল সমতট, পরে এর নাম হয় চন্দ্রদ্বীপ। ঐতিহাসিক তথ্য অনুসারে দু হাজার বছরেরও বেশি সময় ধরে দেবী তারা এখানে পূজিত হন। সুগন্ধা সতীপীঠ তথা শ্রী শ্রী উগ্রতারা মন্দিরের প্রকৃত নির্মাণকাল বা প্রতিষ্ঠাতা সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। জনশ্রুতি অনুসারে জঙ্গলাকীর্ণ প্রাচীন শিকারপুর গ্রামে পঞ্চানন চক্রবর্তী নামে একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ আনুমানিক ছয়শো সতেরো সাল নাগাদ স্বপ্নাদিষ্ট হয়ে সুগন্ধা নদীতে নিমজ্জিত মা উগ্রতারা শিলারূপী পাষাণ মূর্তি উদ্ধার করে নিয়ে আসেন। শিকারপুরের এই মূর্তির সাথে শাস্ত্র অনুসারে দেবী তারার ধ্যান মন্ত্রের বর্ণনা মিলে যায়। মায়ের স্বপ্নাদেশ অনুসারে এই দেবীকে সুগন্ধা তথা সুনন্দা রূপে পুজোর প্রচলন হয়। আঠেরোশো পঁচাশি সালে বরিশালের ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার সময় স্থানীয় উগ্রপন্থী মুসলমানরা সেই দেবী মন্দির এবং মূর্তি ধ্বংস করে দেয়। পরে উনিশশো তেরো সালে দেবীর মন্দির সংস্কার করে নতুনভাবে মূর্তি পুনর্প্রতিষ্ঠা করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী এবং স্থানীয় রাজাকারেরা সেই মন্দির ধ্বংস করে দেন এবং মাতৃমূর্তি লুট করে নিয়ে যায়। বর্তমানে সুগন্ধা শক্তিপীঠ তথা শিকারপুরের শ্রী শ্রী উগ্রতারার মন্দির দু হাজার আঠেরো সালে পুনর্নির্মাণ করা হয়েছে। নিকট অতীতে নির্মিত সুগন্ধা শক্তিপীঠ তথা শিকারপুর শ্রী শ্রী উগ্রতারা মন্দির উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। এর বাইরের দেওয়ালগুলি বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সজ্জিত। মূল তোরণদ্বার দিয়ে প্রবেশ করেই সামনে পড়ে সুবিশাল নাট মন্দির। এরপরেই পঞ্চরত্ন শৈলীর গর্ভগৃহ। মূল মন্দিরের ডান পাশে নির্মিত হয়েছে স্থায়ী দুর্গা মণ্ডপ। মন্দির প্রাঙ্গণে একটি বড় পুকুর রয়েছে। পুজো নিবেদনের পূর্বে ভক্তরা এই পুকুরে অবগাহন করে। মন্দিরের গর্ভগৃহের ডান পাশে প্রস্তর বেদির ওপর ধাতব সিংহাসনে প্রতিষ্ঠিত এই মন্দিরের প্রধান দেবতা শ্রী শ্রী উগ্রতারা তথা দেবী সুনন্দার কালো প্রস্তর মূর্তি।
চতুর্ভুজা দেবী মূর্তি সবশিবের ওপর দণ্ডায়মানা। মূর্তির উপরে দুই হাতে খড়গ ও খেটক এবং নিচে দুই হাতে পদ্ম ও নরকরটি। মূর্তির ওপরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গণেশ ও কার্তিকের মূর্তি এবং পাশে ডাকিনী যোগিনী দৃশ্যমান। একই গর্ভগৃহের বাম পাশে প্রস্তরবেদির ওপর শিবলিঙ্গ স্থাপিত রয়েছে। শিকারপুরের সুগন্ধা সতীপীঠ তথা শ্রী শ্রী উগ্রতারার মন্দির প্রতিদিন সকাল আটটা থেকে বেলা দুটো পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। প্রতিদিন বেলা বারোটা থেকে একটার মধ্যে এবং সন্ধ্যা সাতটায় নিত্য পূজিত হয়। প্রতিদিন মধ্যাহ্নে মায়ের ভোগ অনুষ্ঠিত হয়। প্রত্যেক শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় বিশেষ পুজো। বিশেষ বিশেষ পুজোয় এখানে পশু বলির প্রচলন রয়েছে। শ্রী শ্রী উগ্রতারা মন্দিরের প্রধান বাৎসরিক অনুষ্ঠান শারদীয়া দুর্গাপুজো এবং নবরাত্রি উৎসব। এছাড়া কার্তিক মাসের শ্যামা পুজো ও দীপাবলি এবং ফাল্গুন মাসের মহাশিবরাত্রি মহা আড়ম্বরের সাথে উদযাপন করা হয়। মহাশিবরাত্রি উপলক্ষে মন্দির প্রাঙ্গণে তিন দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সড়কপথে এই মন্দিরে আসা যায়। এখানে আসার জন্য ঢাকা বরিশাল মহাসড়কের ওপরে উজিরপুর উপজেলাধীন ইসলাদি বাস স্ট্যান্ডে নামতে হয়। সেখান থেকে রিক্সা, ইজি বাইক বা ভ্যানে অথবা হেঁটে মাত্র দেড় কিলোমিটার দূরবর্তী শিকারপুর গ্রামে অবস্থিত তারাবাড়িতে পৌঁছানো যায়। বরিশাল শহরের নথুলা বাস স্ট্যান্ড এবং বরিশাল বিমানবন্দর থেকে এই স্থানের দূরত্ব প্রায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার। এই সব স্থান থেকে বাসে, ট্যাক্সিতে অথবা ভাড়া করা গাড়িতে তারাবাড়িতে আসা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।